এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে স্ক্রিনে শেয়ার করা সম্রাট এক্সক্লুসিভ সিরিজের উচ্চ মাধ্যমিকের বাংলার এই সাজেশন বইটির অন্তর্ভুক্ত তোমাদের সিলেবাসের একটি গুরুত্বপূর্ণ কবিতা, যে কবিতা থেকে এবছরের প্রশ্ন আসার সম্ভাবনাটা কার্যত নিশ্চিত, তেমন একটি কবিতা হলো মৃদুল দাশগুপ্তের লেখা ক্রন্দনরতা জননীর পাশে। তো এই কবিতাটির সম্পূর্ণ রিভিউ থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে, তাই সম্পূর্ণ ভিডিওটি একটু না স্কিপ করে দেখতে থাকো, অবশ্যই উপকৃত হবে। ভিডিওটির মধ্যে প্রত্যেকটি এমসিকিউ এসএকিউ সহ বড় প্রশ্নের উত্তর সহ বিস্তারিত রিভিউ করে দিয়েছি, তাই ভিডিওটি তোমাদের অবশ্যই উপকারে আসবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন রয়েছে অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখতে একেবারেই ভুলো না, যাতে পরবর্তীতে আমি চ্যানেলে যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সরাসরি তোমার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যেতে পারে এবং তুমি কোনোভাবে সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে মিস না করে থাকো। তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সাজেশন বইটির অন্তর্ভুক্ত আরও অন্যান্য অনেক ভাগের রিভিউ ভিডিওর লিঙ্ক রয়েছে, অবশ্যই তোমরা তোমাদের প্রয়োজনে সেই সমস্ত লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলিকে দেখে নিতে পারো। তাহলে দেখে নাও আজকের তোমাদের প্রত্যেকের রিকোয়েস্টের উপর নির্ভর করে তৈরি করা মৃদুল দাশগুপ্তের লেখা ক্রন্দনরতা জননীর পাশে এই কবিতাটির সম্পূর্ণ বিস্তারিত রিভিউ।
তো এই বইটির অন্তর্ভুক্ত তোমাদের সিলেবাসের একটি গুরুত্বপূর্ণ যে কবিতা, তো মৃদুল দাশগুপ্তের লেখা ক্রন্দনরতা জননীর পাশে, তো বইটির 74 নম্বর পেজে আলোচনা করা এই কবিতাটির সম্পূর্ণ রিভিউ তো আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তাই ভিডিওটি একটু না স্কিপ করে সম্পূর্ণটা অত্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল, অবশ্যই তোমরা উপকৃত হবে। তো চলে এসেছি একেবারে বইটির 74 নম্বর পেজে, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ মৃদুল দাশগুপ্তের লেখা ক্রন্দনরত জননীর পাশে কবিতাটির মূল আলোচনা শুরু হয়েছে। তো প্রথমে এখানে তোমরা দেখতেই পাচ্ছ কবিতাটির উৎস দেওয়া রয়েছে। তো কবিতাটির উৎসটির ক্ষেত্রে লেখা রয়েছে ধানক্ষেত থেকে, অর্থাৎ ধানক্ষেত নামক কাব্যগ্রন্থ থেকে মৃদুল দাশগুপ্তের লেখা ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি গৃহীত হয়েছে। একটি বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে, এটি অবশ্যই তোমরা পড়ে নিও। তার পরবর্তীতে এই কবিতাটির অন্তর্ভুক্ত কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ তুলে ধরা হয়েছে, যে প্রত্যেকটি শব্দার্থই এই কবিতা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার পরবর্তীতে সারসংক্ষেপ বলা চলে, অর্থাৎ এই কবিতাটির মূল ভাব, যা এই কবিতাটির পাশাপাশি অন্যান্য গল্প কবিতার মধ্যেও তুলে ধরা হয়েছে এই বইটি থেকে, যা প্রত্যেকটি ভিডিওতে আমি তোমাদের সামনে শেয়ার করেছি। সেই রকমই একটি ছক এখানে তুলে ধরা হয়েছে, যেখানে এই কবিতাটির মূল ভাব লেখা রয়েছে। চাইলে তোমরা ভিডিওটি একটু স্টপ করে লেখাটি পড়ে নিও, অবশ্যই তোমরা এই কবিতাটি সম্পর্কিত যাবতীয় তথ্য এখান থেকেই পেয়ে যাবে। তার পরবর্তীতে নিচে শুরু হয়েছে 1 নম্বর মানের যে এমসিকিউ, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেনের সম্পূর্ণ আলোচনা। তো এক্ষেত্রে এখানে 7টি এমসিকিউ প্রশ্ন দেওয়া রয়েছে এবং প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের ক্ষেত্রে 4টি করে অপশান দেওয়া রয়েছে এবং কোন অপশানটি সঠিক উত্তর হবে সেটি কিন্তু তার পরবর্তী পেজে এইখানে যে উত্তরমালা রয়েছে এই উত্তরমালার মধ্যে দেওয়া রয়েছে। তো এই পেজে 7টি প্রশ্ন এবং 4টি করে অপশান দেওয়া রয়েছে এবং এই পেজে 8 নম্বর থেকে 12 নম্বর দাগ পর্যন্ত এমসিকিউ এর প্রশ্ন দেওয়া রয়েছে এবং 4টি করে অপশান দেওয়া রয়েছে এবং এই 12টি প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে এই উত্তরমালা নামক ছকের মধ্যে এবং উত্তরমালা নামক এই ছকটির মধ্যে প্রত্যেকটি প্রশ্নের দাগ নম্বর সাথে সেই দাগ নম্বরের প্রশ্নটির কত নম্বর অপশানটি সঠিক উত্তর হবে সেটিও লেখা রয়েছে। ঠিক তার পরবর্তী থেকে শুরু হয়েছে এসএকিউ অর্থাৎ শর্ট আনসার টাইপ কোশ্চেন, 1 নম্বর মানের যে প্রশ্নগুলি হয় সেই প্রশ্নগুলির মূল আলোচনা। প্রথমে রয়েছে কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ, কোন মানসিক যন্ত্রণা থেকে কবি এই কথা বলেছেন। তো এই প্রশ্নটির উত্তর দেওয়া রয়েছে। তার পরবর্তী যা পারি তা কি পারেন। তার পরবর্তী সে কবিতায় জাগিয়ে আমার বিবেক, বিবেককে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে। তারপরে 4 নম্বরে রয়েছে আমি তা পারি না, বক্তা কি পারেন না। 5 নম্বরে রয়েছে ক্রন্দনরত জননীর পাশে থাকতে না পারলে কবির কি মনে হবে। তার পরবর্তী এখন যদি না থাকি কোন সময়ের কার পাশে থাকার কথা বলা হয়েছে। তো এই পেজে 6টি এসএকিউ দেওয়া রয়েছে এবং প্রত্যেকটি এসএকিউ এর সঠিক উত্তরও বইটির মধ্যেই তুলে ধরা হয়েছে। চাইলে তোমরা ভিডিওটি স্টপ করে অবশ্যই লিখে নিও কিংবা স্ক্রিনশট করে নাও, পরীক্ষার ক্ষেত্রে উপকৃত হবে। তার পরবর্তীতে এখানে 2টি প্রশ্ন এসএকিউ দেওয়া রয়েছে, 7 নম্বর এবং 8 নম্বর। এবং ঠিক তার পরবর্তী থেকে এমসিকিউ এবং এসএকিউ কমপ্লিট হওয়ার পর শুরু হয়েছে বট আনসার টাইপ কোশ্চেন অর্থাৎ BAQ। 5 নম্বর মানের যে বড় প্রশ্নগুলি আসতে পারে পরীক্ষার জন্য এই কবিতাটি থেকে সেই প্রত্যেকটি অংশকেই এই পেজগুলিতে তুলে ধরা হয়েছে। প্রথমে রয়েছে ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি জননী কেন ক্রন্দনরতা, তা পরিস্থিতি কি করণীয় বলে কবি মনে করেন। সংসদ নমুনা প্রশ্নপত্র অর্থাৎ West Bengal Board of Council Higher Secondary এডুকেশনের অন্তর্গত যে নমুনা প্রশ্নপত্র বার করা হয় সেই নমুনা প্রশ্নপত্রে এই প্রশ্নটি ছিল। তার পরবর্তী এই পর্যন্ত প্রথম প্রশ্নের উত্তর কমপ্লিট হয়েছে এবং দ্বিতীয় প্রশ্ন রয়েছে ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, এখন বলতে কখন, কিভাবে, কবে পাশে থাকতে চেয়েছেন। তার পরবর্তী তো কবিকে পাশে থাকতে চেয়েছেন এই প্রশ্নটির উত্তর এখানে কিছুটা রয়েছে এবং এই পর্যন্ত কমপ্লিট হয়েছে 2 নম্বর দাগের প্রশ্নের উত্তরটি। এবং 3 নম্বর দাগের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটি হলো কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন আঁকি বুঁকি বা আঁকা আঁকি, কোন কবি কোন প্রসঙ্গে কথা বলেছেন। 2+3 5 নম্বর মানের জন্য 2024-এর পরীক্ষার্থীদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বড় প্রশ্ন হলো এই বড় প্রশ্নটি। তো এই বড় প্রশ্নটি উত্তর এখানে এই উৎস থেকে শুরু হয়েছে এবং 4 নম্বর দাগের প্রশ্নের উপর পর্যন্ত উত্তরটি কমপ্লিট হয়েছে। অবশ্যই ভিডিওর মধ্যে আস্তে আস্তে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
অবশ্যই তোমরা তোমাদের প্রয়োজনে স্ক্রিনশট করে নিও কিংবা লিখে নিতে একেবারেই ভুলো না। তার পরবর্তী 4 নম্বর দাগে প্রশ্ন রয়েছে, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ প্রসঙ্গ উল্লেখ করে মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। 5 নম্বর মানে বড় প্রশ্নের জন্য এমনভাবেই কিন্তু তোমরা উত্তর লিখবে, তবে ফুল নম্বরটি অতীব সহজেই ক্যারি করতে পারবে। তো এই পর্যন্ত উত্তরটি কমপ্লিট হয়েছে। তো এইভাবে আমি তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটির সম্পূর্ণ রিভিউ তুলে ধরলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাতে একেবারে ভুলো না। আর আগের কিছু ভিডিওতে আমি বইটির অন্তর্ভুক্ত বিভিন্ন ভাগের রিভিউ করেছি, যেমন কে বাঁচে কে বাঁচে গল্প, ভাত ভারতবর্ষ, বিভিন্ন কবিতা, নাটক, প্রবন্ধ সহ অন্যান্য ভাগ, ভাষা, সংস্কৃতি, শিল্প, প্রত্যেকটি ভাগের রিভিউ ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে রয়েছে। অবশ্যই তোমরা তোমাদের প্রয়োজনে দেখে নিতে পারো, ভিডিওটি থেকে উপকৃত হবে। আর ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে একেবারেই হলো না। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব তাড়াতাড়ি উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশান গ্রহণ করো।